Hello everyone, welcome to my channel বাঙালির রান্নাঘর। তো আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি তোমাদেরকে একটা ছ্যাঁচড়া রেসিপি শেয়ার করব। ছ্যাঁচড়া বা লাবড়া যে কোনো নামেই পরিচিত এটা। তো তার জন্য এখানে আমি নিয়েছি বিভিন্ন রকমের সবজি। তো তার ভেতরে এখানে রয়েছে আলু, এখানে রয়েছে মিষ্টি কুমড়ো, এখানে রয়েছে সজনে ডাঁটা, এখানে বেগুন, এখানে রয়েছে গাজর আর এখানে রয়েছে পটল। তো এই সব এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোই লাগবে আমার ছ্যাঁচড়া বা লাবড়া রেসিপির জন্য। আর এখানে নিয়েছি আমি থেতো করে রাখা রসুন, রয়েছে গ্রেট করে রাখা আদা, এখানে শুকনো লঙ্কা কয়েকটা, এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তো দেখতে থাকো রেসিপিটা। তো সমস্ত সবজি ভাজার জন্য আমি এবার ওভেনে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসলে তার ভেতরে আমি পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এক এক করে সমস্ত সবজি আলাদা আলাদা করে ভেজে নেব। তো প্রথমেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সমস্ত সবজিগুলো একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই চলবে। তো আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আগে থেকে ধুয়ে ভালো করে কেটে রেখেছিলাম যে আলুগুলো, সবজিগুলো, সে তার ভেতরে আমি আলুটা প্রথমে দিয়ে ভেজে নিচ্ছি। তো আলুটা দিয়ে আমি একটু সামান্য লবণ আর একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। এইরকমভাবে ভেজে নিলেই হবে। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার ভালো করে তেল ঝরিয়ে একটি প্লেটে তুলে নিচ্ছি।
তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি মিষ্টি কুমড়োটা ভেজে নেব। ঠিক একই রকমভাবে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে সমস্ত সবজি এক এক করে আমি এবার ভেজে নেব। তো এবার আমি মিষ্টি কুমড়োটা ভেজে নেব। মিষ্টি কুমড়োটা একই রকমভাবে আমি বেগুন, গাজর এগুলো সমস্ত কিছু ভেজে নিয়েছি এক এক করে। তো পটলটাও আমার ভাজা হয়ে গেল। এবার আমি লাস্ট সবজি যেটা সেটা হচ্ছে এই সজনে ডাঁটাগুলো ভেজে নেব হালকা করে। সজনে ডাঁটাটা ঠিক একই রকম পদ্ধতিতে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে এই সবজিটাকেও ভেজে নেব। তো আমার সজনে ডাঁটাটাও ভাজা হয়ে গেছে। তো ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার ওই একই কড়াইয়ের ভেতরে পর্যাপ্ত পরিমাণ তেলটা রেখে বাদবাকি তেলটা আমি একটি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবার আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার ভেতরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম শুকনো ফোড়ন হিসেবে আমি দিয়ে দিলাম এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ ভালো করে ফাটিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। তো ভালো করে এবার ফোড়নটা একটু স্মেলটা বেরিয়ে আসলেই আমি এক এক করে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আদা, থেতো করে রাখা রসুন আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। ভালো করে সমস্ত সবজি, সমস্ত মশলাপাতিগুলো ভালো করে তেলের সাথে হালকা ভাজা ভাজা করে নিয়ে এবার এর ভেতরে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ লবণ, পরিমাণ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী হলুদ এক এক করে আমি এখানে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, কারণ শুকনো লঙ্কা গুঁড়ো আমি এখানে হালকা একটু কালারের জন্য দিয়েছিলাম। শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে হালকা একটু জল দিয়ে যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়, তো তার জন্য সামান্য একটু জল অ্যাড করে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। তো আমি এবার দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো আর সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষে নেব। লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তো এইরকম পর্যায়ে হয়ে আসলে পেঁয়াজ থেকে যখন একটু হালকা জল ছেড়ে আসবে এবং তেলটা যখন হালকা ছেড়ে আসবে মশলা থেকে, সেই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দেব। Half and one and half table spoon মতো চিনি আমি এখানে অ্যাড করে দিলাম, কারণ এই ছ্যাঁচড়াটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে, আর যেহেতু মিষ্টি কুমড়ো আছে তো খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। তো সামান্য ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন মতো আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পরে ভালোভাবে চিনিটা গলা পর্যন্ত ওয়েট করে তেলটা যখন ছেড়ে আসবে মশলা থেকে, সেই পর্যায়ে আমি এবার আগে থেকে ভেজে রাখা সবজিগুলো এখানে অ্যাড করে দেব। আগে থেকে ভেজে রাখা এই সমস্ত সবজিগুলো এবার আমি এই মশলার ভেতরে অ্যাড করে দিয়ে ভালো করে সবজি আর মশলাটাকে আবারও নাড়াচাড়া করে সবজিগুলো মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আর সবজিগুলোও কষে নিতে হবে মশলার সঙ্গে। তো এইভাবে করে সমস্ত সবজি মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এই রেসিপিতে খুব বেশি একটা জলের প্রয়োজন হয় না, কারণ কারণ এই সবজিগুলো আগে থেকেই অর্ধেক পরিমাণ সেদ্ধ সেদ্ধ হয়েই আছে ভাজার সময়। তো সেই পরিমাণ অনুযায়ী এখানে চায়ের কাপের কাপে জল মেপে এখানে জলটা অ্যাড করতে হয়। তো এইভাবে ভালো করে কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে যখন এই সবজি আর মশলা থেকে তেলটা ছেড়ে আসবে, সেই মুহূর্তে আমি এখানে চায়ের কাপ মেপে পাঁচ ছয় কাপ মতো জল এখানে আমি অ্যাড করেছি। এই পর্যায়ে আমি আগে থেকে যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মটরটা একটুখানি তেলে হালকা ভেজে নিয়েছিলাম, তো সেটা এখন অ্যাড করে দিয়ে আমি এখানে চায়ের কাপ মেপে ছয় কাপ মতো জল এখানে অ্যাড করে দিলাম। প্রথমে আমি এখানে দুই কাপ জল অ্যাড করেছি, তারপরে সামান্য যখন একটু সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে তারপরে আমি পরে আবার চার কাপ মতো জল অ্যাড করেছিলাম। তো এইভাবে করে দিয়ে হালকা একটু ঢাকা চাপা দিয়ে বারবার করে নেড়ে চেড়ে, খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তাহলে সবজিগুলো গলে যেতে পারে। তাই হালকা হাতে একটু করে সামান্য উল্টে নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। তো দু কাপ জল দেওয়ার পরে আমি এখানে যেহেতু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব, তো তার জন্য আমি এখানে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো শাহি গুঁড়ো গরম মশলা। দিয়ে ভালো করে মশলাটা মিক্স করে নিয়ে আমি এখানে ঢাকা দিয়ে রান্না করে নেব।
এভাবে বারবার ঢাকা খুলে একটু হালকা করে সামান্য নেড়ে চেড়ে দিয়ে রেসিপিটা রান্নাটা করতে হবে। তো পরে আমি এখানে আবার চার কাপ জল অ্যাড করেছিলাম, বা কারণ সজনে ডাঁটা আর আলু পটল এগুলো আর একটু ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। তো প্রায় রান্নাটা আমার শেষের দিকেই ভালো করে ফুটে আসলে এইরকম অবস্থায় আমি এখানে ওয়ান টিস্পুন মতো ঘি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের এই ছ্যাঁচড়া বা লাবড়ার রেসিপি। তো এরপর আমি সার্ভ করে নেব। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো এই রকম হয়েছে দেখতে আমার ছ্যাঁচড়া বা লাবড়া রেসিপিটি এবং খেতে অনেক টেস্ট হয়েছিল। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।